পড়ালেখা কি করবো বুঝতেছি না। আমি জানি যে HSC 24-এ যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছ অনেকেরই আমার মতো একই অবস্থা, কি পড়বো, কতটুকু পড়বো, পড়তে পড়তে জীবনের বারোটা বেজে যাচ্ছে। এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় ফুল সিলেবাস, এত অল্প সময় এত কিছু পড়তে পড়তে আমাদের অবস্থা খারাপ হয়েই যায়। কিন্তু আমি আমার এত বছর অভিজ্ঞতা থেকে ছোট্ট ভাই আপুরা তোমাদেরকে একটা কথা বলতে পারি, মেডিকেল ভর্তি পরীক্ষায় সবসময় গুরুত্বপূর্ণ জিনিস থেকেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে। তো তোমরা যারা আমাদের সাথে কানেক্টেড আছো বা আমাদের সাথে কানেক্টেড নাই, সবার জন্য আমি তোমাদের বড় ভাই ডক্টর তোফায়েল ভাইয়া DMC Dreamers থেকে আমরা তোমাদের জন্য একটা ফ্রি সার্ভিস আয়োজন করছি, যেখানে মেডিকেল ভর্তি পরীক্ষায় গত 20 বছরে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ 500টা টপিক আমি 10 ক্লাসে তোমাদের পড়িয়ে দিব। আমি তোমাদেরকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, এই 10টা class it will be your life changing. এইটুকুর উপরে তুমি দাঁড়িয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় এইটুকু গ্যারান্টি দিতে পারবা যে তুমি ফাইট করতে পারবা, তুমি শুরুতেই হেরে যাবা না। একটা কথা আমি সবসময় বিশ্বাস করি, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সহজ জিনিস ভুল করলেই চান্স মিস হয়, কঠিন জিনিস না পারলে কিন্তু চান্স মিস হয় না। আমরা এই 500টা টপিক আমি ক্লাসে তোমার ব্রেনের ভেতরে প্রবেশ করিয়ে দিব ইনশাআল্লাহ। DMC Dreamers থেকে এটা তোমাদের জন্য একটা গিফট, এবং আমি চাইবো যে তোমরা সবাই এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করো, যেহেতু এটা সম্পূর্ণ বিনামূল্যে আমরা অফার করছি। ক্লাস হবে প্রাইভেট গ্রুপে, তুমি তোমার বন্ধুদেরকে মেনশন করে দাও এটার কমেন্টে, এবং মেনশন করে দিয়ে তুমি যুক্ত হয়ে যাও আমাদের সাথে। আমরা দ্রুতই ক্লাস শুরু করব এবং আবারও বলছি, it will be the game changer moment of your medical admission journey. দেখা হচ্ছে লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম।